Hello guys, good morning. তো চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি আমার বেবিকে নিয়ে আমাদের একটা গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে। তো কেন যাচ্ছি সেটাও বলে দিচ্ছি, কারণ ওর আজকে একটা ভ্যাকসিন আছে। কারণ দেড় মাসে ভ্যাকসিনটা দিতে হয়, তোমরা সবাই জানো। তো ওর এখন দেড় মাস চলছে। তো আজকে একটা নয়, তিন তিনটে ভ্যাকসিন দেবে। তো ওই জন্য আমার একটু ভয় লাগছে, ওই জন্য মাকে নিয়ে এলাম। তো চলো ভিতরে চলে এসেছি আমরা। তো এই রুমটা এখন ফাঁকা, এখানটা ওজন করানো হয়েছে। তো তখন ভিডিওটা নিতে পারিনি, ওই দিদিগুলো ছিল বলে। তো ওই রুমটাতে সবাইকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, সব বাচ্চাদেরকে। আর মা এখন ওকে নিয়ে গেছিলো, ওকেও ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। আমি তো ভয়েই যাইনি যে ও কাঁদলে তো আমি সহ্য করতেই পারবো না। তো এখন দেখতে পাচ্ছ আমার কোলে ঘুমাচ্ছে, তো প্রচণ্ড কাঁদছিল। তো ডান পায়ে, ডান হাতে আর বাঁ পায়ে দিয়েছে। তো বাঁ পায়েটা বেশি ব্যথা হবে, তো তার জন্য একটা জেল আনতে বলেছে। তো জেলটা লাগাবে আর একটা ট্যাবলেট দিয়েছে, ওটা খাওয়াতে হবে, কারণ হালকা একটু জ্বরও আসতে পারে। তো আজকে ভিডিওটা এতটাই। তো কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো আমি একটু টেনশন আছি। তো চলো আজকের মতন এতটাই, টাটা।